ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ভাই কুমিল্লা থেকে আসছি, কোটবাড়ি।
কোটবাড়ি।
ভাই, জগৎপুরে থেকে পায় না ভাই, ফরিদপুর।
প্রচুর ত্রাণ নিয়ে আসছে মানুষ। ওই জায়গাটা অনেক বেশি ত্রাণ আসতেছে। এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে রামপুর দিয়ে বুড়িচংয়ের পথে যাওয়ার রোড। অনেক ত্রাণ, ত্রাণের জন্য মানুষ একবার ভিড় হয়ে গেছে। ট্রাক আর ট্রাক, ট্রাক আর ট্রাক ত্রাণ আসতেছে। প্রচুর ত্রাণ, এখানে অভাব নাই, কিন্তু বিষয়টা হচ্ছে জায়গা মতো যাইতে পারতেছে না।
এখন লাঠিটা থাকলে তো ফিরাইলাম বলে,
প্রচুর ত্রাণ, কিন্তু এই ত্রাণগুলি জায়গা মতো যাইতে পারতেছে না। যদি এইদিকে সব মানে শেষ হয়ে যাচ্ছে, এটা অন্যায়। আপনারা যারা ত্রাণ নিয়ে আসবেন তারা এই কষ্ট করে হলেও যে জায়গায় মানুষ কষ্টে আছে এই সকল জায়গায় আপনারা ত্রাণ পৌঁছে দিবেন। কারণ আপনারা সহজ জায়গায় আসলেন, এখানে দিয়ে চলে গেলেন, এটা এটা হ্যাঁ, এটা অনেক খারাপ।
রাস্তার সাথে দিয়ে চলে যায়, ভিতরে তারা পাইতেছে না।
যারা পাচ্ছে না তাদেরকে পৌঁছে দেন, আর যারা পাচ্ছে তারা এদিকে কাছে হওয়ার কারণে এই আপনার এক এক দিনে 8, 10, 15, 20 প্যাকেজ পাচ্ছে তারা। তো এত প্যাকেজ যে পাচ্ছে তারা, এগুলা মনে করেন যে তারা অপচয় করবে। তো অপচয় রোধ করার জন্য আপনারা যারা পাচ্ছে না তাদেরকে পৌঁছে দিবেন। বিশেষ করে একটা জরুন গ্রাম, জরুন, তারপরে রাজাপুর, যে পশ্চিমপাড়া বা নোয়াপাড়া, হাজিপাড়া, খোদাইতুলি, তারপরে আপনার বাক্সিমূল, হ্যাঁ, এই সকল অঞ্চলে আমার জানা মতে তারা অনেক সমস্যাগ্রস্ত হয়ে আছে, এবং কি আমার চোখে দেখা এগুলা। এই সকল সমস্যাগ্রস্ত লোকদের কাছে আপনারা পৌঁছে দেন, আর যারা পাচ্ছে তাদের কাছে বারবার দিবেন না। অনেক ত্রাণ ঢাকা থেকে, কুমিল্লা থেকে, বিভিন্ন জায়গা থেকে আসতেছে। আমরা চাচ্ছি এই সকল ত্রাণগুলো যেন সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছে যায়। এখানে এদিক দিয়ে যতটুকু যাওয়া সম্ভব তারা ততটুকু আইসেই এটা শেষ করে দিচ্ছে। প্রচুর ত্রাণ।
এই গাড়িটা বের করে টান দিলে তো পারে।